অনেক আমাদের রিক্সাওয়ালা ভাইয়েরা বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে তাদের কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদেরকে সবসময় শিক্ষা দিয়ে গেছেন দেশের যে কোনো সাধারণ মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ছাত্রলীগকে তিনি মানবিকতা শিখিয়েছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার শিক্ষাকে কাজে লাগিয়ে চেষ্টা করছি যে কোনো সময় সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর।
আপনি কোন ইউনিটের পক্ষ থেকে কতজনকে দিলেন?
আমরা কক্সবাজার জেলা ছাত্রলীগের পক্ষ থেকে প্রায় একশো জনকে আজকে আমরা দিতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আমাদের ধারা অব্যাহত থাকবে।
এই যে চলমান এই অস্থিরতা, আপনাদের পদক্ষেপগুলো কি থাকবে আসলে?
আমরা যেহেতু ছাত্র সংগঠন, আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থেকে যে কোনো বিষয়ে সাধারণ মানুষের যে কোনো ক্রান্তি লগ্নে সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা তাদের পাশে থাকার চেষ্টা করছি।